হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম DK Win সম্পর্কে। আসলে এটা রিয়েল না ফেক এই বিষয়ে আজকে জানতে পারবেন। ভিডিওটা দয়া করে স্কিপ না করে আমার ভিডিওটা দেখেন, তাহলে সব কিছু A to Z বুঝতে পারবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই যে অনেকে অ্যাকাউন্ট খুলতে পারেন না, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমি দেখাই, দেখেন একটু ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে একটা নাম্বার দিবেন, 1 2 3 4 5, 11টা নাম্বার দিলাম। পাসওয়ার্ড মনে করেন দিবেন একটা ভালো একটা পাসওয়ার্ড দিবেন, মনে করেন যেন মন থাকে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। আর রেফার কোডটা অবশ্যই আমার পাসওয়ার্ড আমার রেফার কোডটা দিবেন অবশ্যই। এই যে প্রথম নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর এই যে রেফার কোডটা আসে বসে দিবেন, এইখানে চাপ দিবেন। ফোন নাম্বার এটা হবে না, ফোন নাম্বার হবে হয়তো শূন্য দিতে হইব। যাই হোক, এই যে একটা বেশি দিছি, মাঝে মধ্যে একটু ডিজাইন সমস্যা করে। এই যে হয়ে গেছে, দেখছেন? এই যে পরে এই যে স্কিপ করবেন, এই যে হয়ে গেছে, দেখছেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন মনে করেন অ্যাকাউন্ট যে খোলা হইলো, এখন মনে করেন এখানে তো ডিপোজিট করতে হবে, আপনারা তো ডিপোজিট না করলে কোনো কিছু খেলতে পারবেন না। এখানে আসলে কি জানেন, এটা জুয়ার একটা সাইট, ধরা গেলে 100 মধ্যে 100% এটা জুয়ার সাইট। এখানে বেশিরভাগই লস, এগুলো খেলা ভালো না, না খেলাটাই বেটার আমি মনে করি। তারপরে যে অ্যাকাউন্টে যাবেন, এখানে লেখা আছে ফার্স্ট ডিপোজিটে আপনার কত পার্সেন্ট বোনাস দিবে। 100 টাকা ডিপোজিট করলে আপনি 5 টাকা বোনাস পাবেন, 500 টাকা ডিপোজিট করলে 25 টাকা। এভাবে মনে করেন যত ডিপোজিট করবেন তত বোনাস আর কি, মানে বোনাসের শেষ নাই, মানে আর কি লসের শেষ নাই বোনাস বলতে, বুঝতে পারছেন? যাই হোক, এই যে এখানে অনেক গেম আছে, মনে করেন আপনার মন চাইলে খেলতে পারেন। এই যে গেট, এখানে যাবেন, ক্যাশ এভরিডে এখানে যাবেন, মনে করেন কত টাকা আপনার বোনাস দিল, এই যে 900 টাকা বোনাস হয়ে গেলাম, সব বোনাস। কিন্তু আসলে 900 টাকা দিব না, প্রতিদিনই আর কি 3 দিন পর পর মনে করেন এই যে একটা ফ্রি স্পিন পাবেন, 2-3টা করে ফ্রি স্পিন পাবেন 3 দিন পর পর ভাই, বুঝতে পারছেন? এটা মনে করেন টাকা তুলতে ভাই বহুত সময় লাগবে, এটা কোনো লাভ নাই। যাই হোক, এগুলো আসলে তোলা অসম্ভব, মন চাইলে আপনার করতে পারেন। এখন মনে করেন ডিপোজিট কীভাবে করতে হয়, এই যে অ্যাকাউন্টে যাবেন, এই যে ওয়ালেট, এটা হইলো আপনার ওয়ালেট, মানে টাকা কত আছে না আছে। তারপর এই যে ডিপোজিট, এই যে লেখা আছে ডিপোজিট, ডিপোজিট অপশন যাবেন। তারপরে ডিপোজিট অপশন যাওয়ার পরে বিকাশ, নগদ, ইউএসডিটি মানে ডলার, ডলারের মাধ্যমে আপনারা কি লেনদেন করতে পারবেন, এখানে ডিপোজিট করতে পারবেন। মানে আমার সার্ভারটা স্লো তো, নেটটা স্লো, এই জন্য আসতে একটু সময় লাগতেছে। যাই হোক, দেখছেন এসে পড়ছে এই যে বিকাশ, আপনারা তার দেখাইতে পারেন, লোগো দেখলে আপনি চিনতে পারবেন। যাই হোক, তারপরে এই যে উইথড্র অপশনে যাবেন, কীভাবে উইথড্র করতে হয়, এই যে উইথড্র মনে করেন ই ওয়ালেটে যাবেন, আপনাদের বিকাশ নাম্বার অ্যাড করবেন, অ্যাড পেমেন্ট মেথড আছে, এই যে বিকাশ, নগদ, উপায়ক, অ্যাড, মেলা কিছু আছে ভাই, সব কিছু মানে দেখানো সম্ভব না, তো যাই হোক আপনারা বুঝতে পারেননি। তারপর নাম্বার যোগ করার পরে মনে করেন এই যে এখানে কয় টাকা তুলবেন আপনি, ধরেন আমি 10,000 টাকা তুলব, তারপর উইথড্র আপনি চাপ দিবেন, অটোমেটিক আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবো, বুঝতে পারছেন? আসলে এগুলো জুয়া খেলা ভালো না, কেউ দয়া করে বলতেছে খেলবেন না। এখানে বিভিন্ন গেম আছে, সব কিছু দেখানো সম্ভব না, আমার নেট স্লো, আমার রিয়েলিটি থেকে দেখা যাচ্ছে, একটু ওয়েট করেন। এই যে মনে করেন আমার রিয়েলিটি থেকে দেখাইতেছি, এই যে আমার রিয়েলিটি এখানে দেখাইতেছি। যাই হোক, আমি রিয়েলিটি লগ ইন করছি, এখন একটু ওয়েট করেন, সার্ভার স্লো তো, এদের সার্ভারটা সবসময় স্লো থাকে, টাকা তুলতে গেলে আর বেশি সার্ভার স্লো থাকে। দয়া করে বলতেছি এগুলো খেলবেন না, এগুলো খেলা ভালো না। এই যে এভারটর দেখছেন, মনে করেন এখানে সব ধরনের গেম আছে, দেখছেন জুয়ার যত গেম আছে ভাই অ্যাভেলেবেল, সব ধরনের গেম আছে, আপনি মন চাইলে খেলতে পারবেন। এগুলো খেলেন না। আর মনে করেন ওই যে ডিকি ওয়েনে অনেকে বলছিল যে সিগন্যালের মাধ্যমে আর কি টাকা ইনকাম করা যায়, আসলে এটা উইনগোর মাধ্যমে, সিগন্যালের মাধ্যমে। যাই হোক, সিগন্যাল এগুলো ফেক, টাকা আপনার লস যাবে। যাই হোক বলতেছে এগুলো খেলবেন না, এগুলো থেকে দূরে থাকেন, তাহলে সব কিছু ভালো থাকবে, তাহলে ভাই ধ্বংস হয়ে যাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। A to Z বুঝাই দিলাম। আর আমি মনে করেন মিথ্যা কথা বলে এখানে লাভ নাই, আপনারা এগুলো খেললেই লস খাবেন, কখনো টাকা লাভ করতে পারবেন না। একদিন যদি মনে করেন 2000 টাকা লাভ করতে পারেন, আপনার এক সপ্তাহ বা এক মাস পরে যাবে 10,000 টাকা, তখন বুঝতে পারবেন ঠেলার নাম বাবাজি ভাই, বুঝতে পারছেন? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সব ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কোন ধরনের ভিডিও দরকার আমার কমেন্টে জানিয়ে দেন, তারপরে মনে করেন উৎসাহ পেলে আর ভিডিও বানাবো ইনশাল্লাহ।